সালের পর থেকে আমাদের কোনো পোস্টিং নাই। আমাদের 100 বেডের হসপিটাল, 90টা পোস্ট, 24টা পোস্ট খালি, কোনো নার্স দিচ্ছে না। আমরা
এক দফা দাবি আদায়ের লক্ষ্যে লক্ষ্মীপুরে প্রতীকী কর্মবিরতি পালন করেছেন সদর হাসপাতাল সহ সকল স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত নার্সরা। একই সময় তারা বুকে লাল বেজ ধারণ করেন। সোমবার সকালে সদর হাসপাতালের কর্তব্যরত নার্সরা এই প্রতীকী কর্মবিরতি পালন করেন। নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ কর্তৃক এক দফা দাবি ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে ক্যাডার প্রত্যাহার পূর্ব যোগ্য ও অভিজ্ঞ নার্স পদায়নের দাবিতে কর্মসূচি পালন করে আসছেন তারা। সংশ্লিষ্ট সংস্কার পরিষদ সংবাদ সম্মেলন করে 3 দিনের সময় বেঁধে দেয় অন্তর্বর্তীকালীন সরকারকে। দাবি না মানা তারা আজ প্রতীকী কর্মসূচি পালন করেছেন। লক্ষ্মীপুর সদর হাসপাতালের নার্সিং সুপারভাইজার রেহানা বেগম বলেন,
আমাদের প্রতীকী কর্মবিরতি হলে আমাদের নার্সদের সংস্কারের জন্য আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের নার্সদের দশম গ্রেড থেকে নার্সরা যোগদান করে এবং রিটায়ার্ড পর্যন্ত দশম গ্রেড নিয়ে রিটায়ার্ড হয়। আমাদের পদোন্নতি নাই। আমাদের যারা নার্সিং সেক্টরে কাজ করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব সেক্টরে প্রিন্সিপাল, তারপরে শিক্ষক, সুপারভাইজার, উপসেবা তত্ত্বাবধায়ক, সেবা তত্ত্বাবধায়ক সবাই দশম গ্রেডের, কারোর কোনো পদোন্নতি নাই। আমরা এই সংস্কার চাই এবং সেবার মান উন্নত করতে হলে শিক্ষিত নার্স দরকার। এখন আমাদের আমলারা আমাদেরকে 16 সালের আগ পর্যন্ত আমাদের নার্সরা ছিল, আমাদের নার্সিং সেক্টর নার্সরা চালাইছে। এখন 16 সালের পর থেকে আমলারা আসছে, বলছে আপনাদের সকল কিছু সংস্কার করে আমরা চলে যাব। এখন আমাদের সংস্কার হচ্ছে না। এই 16 সালের পর থেকে আমাদের কোনো পোস্টিং নাই। আমাদের 100 বেডের হসপিটাল, 90টা পোস্ট, 24টা পোস্ট খালি, কোনো নার্স দিচ্ছে না। আমরা খুবই হিমশিম খাইতেছি। 100 বেডের হাসপাতাল, রুগী থাকে 400, আমরা যে নার্স আছি এ দিয়ে আমরা অনেক কষ্ট। একজন নার্স পাঁচজন রুগী দেখার কথা, সেখানে আমরা রুগী দেখতেছি এক একজনে 50 জন করে রুগী দেখতেছি। সকাল বিকাল রাত। আমাদের এত কম নার্স দিয়া সুন্দর সেবা আমরা দিতে পারতেছি না। আমাদের লক্ষ্য একটাই, মানুষকে আন্তর্জাতিক মানের সেবাটা দিতে চাই। সেক্ষেত্রে আমাদের শিক্ষিত নার্স লাগবে এবং আমাদের মানে যতটা পদ সেটা পূরণ করতে হবে, নতুন পদ সৃষ্টি করতে হবে। আমাদেরকে চালাচ্ছে হলো নন নার্সিং লোকজন, তারা ক্যাডাররা আমাদেরকে চালাইতেছে। ওনারা আসলে নার্সদের কোনো সংস্কার করতেছে না, আমাদের কোনো পদোন্নতি দিচ্ছে না। যেমন আমি সুপারভাইজার, আমি দশম গ্রেডে যোগদান করছি, আমার চাকরি 34 বছর, এখনও দশম গ্রেড আছি। আমি এসিআর দিতেছি নার্সদেরকে, যারা তারাও দশম গ্রেড, আমিও দশম গ্রেড, আমার কোনো পদোন্নতি নাই। এইভাবে আমাদের সকল সেক্টর নার্সরাই সব কিছু চালায়। একজন নার্স প্রিন্সিপাল, কিন্তু সে দশম গ্রেড, সে প্রিন্সিপালের দায়িত্ব পালন করতেছে, কিন্তু সে দশম গ্রেড নিয়ে চালাইতেছে। এই জন্য আমরা এই সংস্কার চাইতেছি। আমাদের নার্সরা নার্সদেরকে চালাবে, নার্সদের সকল প্রশাসনিক পদ আমরা নার্স চাইতেছি।